সম্মানিত ভিউয়ার্স, অনেকেই মনে করেন যে আমাদের প্রোডাক্টটি Waterproof কিনা, অরিজিনাল কিনা, তাদের জন্য আমরা হাতে কলমে প্রমাণ নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল প্রোডাক্টটি আমরা পানিতে ভিজিয়ে দেখাচ্ছি।
দেখান লাগতো না, তুই কাজ কর, আমি।
দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি। এটি আপনারা 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি।
এত ভাঙলে মনে করবো।
যে সকল আপুরা একাকিত্ব ভোগেন বা স্বামী প্রবাসে থাকে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনারা অনায়াসে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ধারণা নিন। শুরুতেই দেখতে পাচ্ছেন মাথাটি নরম রয়েছে, একেবারেই নরম এবং হালকা পিঙ্ক কালার রয়েছে এবং প্রোডাক্টটির মাঝে দিয়ে শক্ত রয়েছে। দেখতে পাচ্ছেন মাঝে দিয়ে শক্ত রয়েছে এবং সাকশন কাপটি আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটি আপনারা যে কোনো শক্ত জায়গায় এভাবে, আমার হাতে হচ্ছে না, এভাবে আপনারা যে কোনো শক্ত জায়গায়, খাট হোক, টেবিল হোক, টাইলস হোক, এভাবে আপনারা আটকে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঘরে বসে অর্ডার করলে আপনারা আমাদের প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন। অর্ডার করার পরে আপনারা প্রোডাক্টটি ডেলিভারি নেওয়ার সময় চেক করতে পারবেন, খুলে দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন দ্রুত আমাদের স্টকে, যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। স্টক খুবই সীমিত রয়েছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।